তো সবাই শুনতে চায় মুখ থেকে সাকিব ভাইয়ের কথা। সাকিব ভাই ছাড়া তার কেউ নাই। অবশ্যই সাকিব ভাইয়ের সাথে যদি কাজের সুযোগ মিলে সেটা হবে। আর এছাড়া আমার কাকে ভালো লাগে? আমার রাজ ভাইকেও ভালো লাগে, শরীফুল রাজ ভাইকে।
আচ্ছা, রাজ ভাই, আচ্ছা, আপনি যখন বলেছেন যে শাকিব খানের সাথে কাজ করতে চাই, একটা সময় আমরা দেখতাম যে প্রশ্নটা আমি নিচ্ছি, একটা সময় দেখতাম যে যখন মুভির অফার দেওয়া হতো তখন বলতো যে আমি মুভি করবো না। এখনকার সময় এসে দেখি যে আগ্রহ করে বসে থাকে যে কবে শাকিব খানের সাথে একটা সিনেমা করে বাইরে হবে, এরকম নায়িকারা দেখেছি আমরা বলছি। সেই জিনিসটা নিয়ে যদি আপনাকে প্রশ্ন করেছি কি বলবেন?
সবকিছুই সময়, সময়ের সাথে আসলে আমরা বাঙালি তো আমরা সময়ের সাথে গা ভাসাই। তো সাকিব ভাইয়ের এখন সময়টা খুবই ভালো যাচ্ছে। মানে আমাদের ইন্ডাস্ট্রিতে যদি নতুনভাবে একটা পথ শুরু হয় সেটা সাকিব ভাই শুরু করেছে। এখন সাকিব ভাইয়ের পথে সবাই যেতে চায়।
আপু, সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ বাসছে, আমরা যতটুকু লক্ষ্য করেছি যে 2 কোটি টাকা নিয়ে শাকিব খান আমেরিকা চলে গিয়েছে। সেই জিনিসটা কালবেলাও একটা নিউজ করেছে না, সেই জিনিসটা নিয়ে আপনার কাছে প্রশ্ন আমার, সেই জিনিসটা আপনার কাছে আমার প্রশ্ন।
আমার মনে হয় না 2 কোটি টাকার জন্য ভাইয়া দেশ ছেড়ে চলে যাবে। হ্যাঁ, আমার মনে হয় না 2 কোটি টাকার জন্য সাকিব ভাই দেশ ছেড়ে চলে যাবে। কারণ সে দেশকে ভালোবাসে বিধায় কিন্তু আমরা দেখেছি অনেক কাজের পরেও দেশের কাজগুলোকে অনেক প্রায়োরিটি দিয়ে করেছে। আমার মনে হয় না।
সোশ্যাল মিডিয়াতে একটা আলোচনায় আছে যে হলিউড বলিউডে কাজ করছে শাকিব খান, নায়িকা নিয়ে কাজ করছে, যেটা আমরা সোশ্যাল মিডিয়া দেখেছি, সেই জিনিসটা কেমন ভাবে দেখেন? বাংলাদেশের নাম উজ্জ্বল করছে।
হ্যাঁ, এটা তো অবশ্যই ভালো করে দেখার। যেখানে বাংলাদেশের নাম উজ্জ্বল করছে, বাংলাদেশের নামকে বিশ্বের মাটিতে নিয়ে যাচ্ছে এভাবে, সেটা অবশ্যই ভালো করে দেখার। আমি একা বলে সেটা বোঝাতে পারবো না। এক এক সময় এক এক রকম মনে হয়। মাঝে মাঝে মনে হয় যে খুব ভালোই তো কাজ আগাচ্ছে, মাঝে মাঝে মনে হয় যে প্যাটার্নটা অনেক চেঞ্জ হয়ে গেছে। এখন অ্যাজ অ্যা আর্টিস্ট আমাদের নিজেদেরকে ডিসাইড করতে হবে আমরা আসলে কোন পথে যেতে চাই।
আপনাদের
ডাইহার্ড সিনেমার মানুষটা, আমি সিনেমা নিয়ে কথা বলতে যাচ্ছি না। Thank you
lion Anwar Ali
আপু,
সবাইকে, এখানেই শেষ করলাম।
Mihapa, WCIBF এর চেয়ারম্যান।
আপনার নাটক নিয়ে আমি একটা প্রশ্ন করবো, নাটক নিয়ে প্রশ্ন করতে চাই।
আপনাদের দুজনের হাত থেকে আজকে আমাদের আজকে চিফ গেস্ট যিনি, তাকে সম্মাননা তুলে দিবেন আপনারা দুজন।
মোশাররফ করিমের সাথে কোন ইংরেজ নাটক আছে আপনার? মোশাররফ করিমের সাথে?
আমাদের আজকে চিফ গেস্ট যিনি, উনি হচ্ছেন জাস্টিস শিকদার মকবুল হোসেন স্যার।
লাস্ট ঈদে মোশাররফ ভাইয়ের সাথে একটা নাটক গিয়েছে যেটা মানুষ অনেক পছন্দ করেছে।
শিকদার মকবুল হোসেন স্যারের হাতে আমাদের দুইজন প্রিয়
নাটকটার নাম হচ্ছে, এই নাটকের নাম কি ভুলে গেছি।
আচ্ছা, সমস্যা নেই।
মানুষ মিতাপা এবং আমাদের শ্রদ্ধাভাজন রাজু ভাই তুলে দিবেন।
না, নাটকের নাম হচ্ছে আমার আদরের বৌলা। সো বড় বউ থাকে আমি, আমার সাথে মিলটা হয়, এটা মানুষ খুব পছন্দ।
অনেকেই তো মোশাররফ করিমের সাথে অভিনয় করতে গেলে নার্ভাস ফিল হয়, শুটিং স্পটে গেলে আমরা নিজেও দেখেছি যে অনেক নায়িকারা কিন্তু নার্ভাস হয়ে আলাদাভাবে বসে থাকে।
সম্মাননা তুলে দিচ্ছেন রাজু আলী ভাই এবং
আপনি কীরকম নার্ভাস ফিল হয়েছিল?
না, ভাইয়া অনেক হেল্পফুল। ভাইয়া আমাদের প্রতিটা ক্যারেক্টার সবকিছু অনেক ধরে মানে ক্যারেক্টার ঢুকায় ফেলে আর্টিস্টকে। সো ভাইয়ার সাথে নার্ভাস হয় না। প্রথম প্রথম হতো, এখন হয় না।
তাহসান ভাইয়ের কোন নাটক দেখে প্রেমে পড়েছে?
নীলপরি নীলাঞ্জনা।
প্রেম কবে করছেন?
অসংখ্যবার, অসংখ্যবার।
তাহসান ভাই তো বিয়ে করবেন,
বিয়ে করলে তো কি, স্বপ্নের নায়ক তো বিয়ে করবে হাজারবার, কিন্তু আমার স্বপ্নে তো সে একাই থাকবে।
যদি দেখো Tahsan ভাই যদি বিয়ে আপনাকে অফার যদি বিয়ে করবেন?
That's it. ক্রেজটা এখন কেটে গেছে।
হ্যাঁ, আপনি করবেন, আপনি করবেন,
ওইটা আবেগ ছিল, টিনেজের আবেগ ছিল, এখন সেটা কেটে গেছে। স্ক্রিনে করতে পারি, অফ স্ক্রিনে আর সম্ভাবনা নেই।
বিয়ে করবেন। কেমন লাগছে আমার অনুভূতিটা যদি?
ভালো লাগছে। সবসময় যত উৎসাহর কারণ হয় হচ্ছে পুরস্কার। সো অ্যাওয়ার্ড পেয়েছি, কাজের প্রতি আগ্রহ আরো বেড়েছে, দায়িত্বও বেড়ে গেছে।
কিছুদিন আগে দেখলাম যে বাইরে গিয়েছে, ঘুরতে গিয়েছে, সেই জিনিসটা যদি জানি যে বিভিন্ন জায়গায় রিসোর্টে গিয়েছেন, ঘুরতে গিয়েছেন,
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আমি ইউরোপে ৫টা প্রোগ্রাম নিয়ে গিয়েছিলাম। তো ৫টা দেশে ৫টা প্রোগ্রাম করেছি। ৫টা দেশ ছাড়াও আমরা জানি যে ইউরোপে আমরা একসাথে অনেকগুলো দেশ ঘুরতে পারি। সো ইউরোপটা ট্যুরটা আমার একটা স্বপ্নের ট্যুর ছিল, সেটা সুন্দর করে করে এসেছি। That's it.
বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছেন?
আচ্ছা, আমি দেশে ফিরেই একটা নতুন নাটক শুরু করেছি, ধারাবাহিক নাটক, যেটা দীপ্ততে খুব শীঘ্রই আসছে। নাটকের নাম হচ্ছে রূপনগর। তো রূপনগর একটু ভিন্নভাবে আসছে, এভাবে আমাকে কখনো দেখা যায়নি স্ক্রিনে।
হ্যাঁ, অনেকেই প্রশংসা করছে, আর নাটক দেখে আপনার প্রশংসা করছে, কবে আপনার মুভিতে মুভ করবেন, কবে মুভিতে আসবেন?
<laughs> আমি কমার্শিয়াল করব না, আমি আগেও বলেছি। তো আমার গল্পভিত্তিক কোনো কাজ পেলে আমি করব, সেটা যখনই হোক, বলতে পারছি না এখনই কখন।
আপনার পছন্দের কোনো হিরো আছে যে আমি এমন একজনের সাথে কাজ করতে চাই?
পছন্দের, আমি যখন প্রথম কাজ শুরু করেছিলাম আমার একটাই কথা ছিল যে আমি তাহসান ভাইয়ের সাথে একটা নাটক করতে চাই, আমি তার ডাই হার্ট ফ্যান। সো এখন মনে হয় যে আমার গল্প যেটা পাবো, গল্পের সাথে যে যাবে তার সাথেই আমি কাজ করব।
আমি মুভির কথা প্রশ্ন করেছি যে মুভিতে আপনার পছন্দের কি হিরো আছে নাকি? বাংলাদেশে তো একজনই আছে, সবাই তো।
এখন ভাবছিলাম আসার আগ পর্যন্ত মেন্টালি প্রিপেয়ার ছিলাম না যে আদৌ জয়েন করবে কি করব না, কিন্তু একটা অনুষ্ঠান করার আগে অনেক প্রিপারেশন থাকে তাদের, তাদের সাইডটা আমাদের ভাবতে হয়। That's why আজকে জয়েন করা। রিলেটেড কথা বলি, প্রোগ্রাম রিলেটেড কথা বলি, মানে এইগুলা।